কি করব?
একটা অটো অটোওয়ালা ভাড়া করবি, আর একটা বাইক থেকে ভাড়া করলে সমস্যা আছে, কারণ ওইটা আবার রিস্ক বেশি, ওরা বড় অ্যাক্সিডেন্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা।
সেজন্য একটা ওই যে সাইকেল, সাইকেল ঠিক আছে,
হুম।
বুঝছো? সাইকেল ভাড়া করবি আর বাই- একটা রিক্সা অটোওয়ালা ভাড়া করবি। ভাড়া করে তুই ওদের একটা নাটক করবি যে অ্যাক্সিডেন্ট হইতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, একজন একশোটা দিলে আড়াইশোটা দিলি শেষ।
আচ্ছা। হুম হুম হুম। মানে একজন একশো টাকা, মানে একজন একজন একশো টাকা দিব, একজন আড়াইশো টাকা দিব, তারপরে
পরে এটা জুম, আড়াইশো বা তোর, হ্যাঁ হ্যাঁ, মানে যে নিচে পড়ে যাবে তার একটু বেশি টাকা দিতে হবে, কারণ সে একটু ব্যথা পাবে বা একটু মেক করবে।
আর যদি মনে কর হাত পা যদি ভেঙে যায়?
আচ্ছা ভাঙবে, তুই তো বাইক নিতেছিস না, হাত তো ভেঙে যাবে, তুই হলো সাইকেল নিবি। সাইকেল দিয়ে পড়ে গেলে হাত তো ভাঙে নাকি?
ও, সাইকেল নিব। মানে মোট কথা আর কি একটা দুর্ঘটনার একটা অভিনয় করা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, একটা দুর্ঘটনাটা অভিনয় করলে, মানে বর্তমান তো মানুষ তো এইগুলাই করে বেড়াইতেছে, জানিস না, নাটক করে।
মামা। হ্যাঁ মামা। ও ও আচ্ছা, ফোন দিতেছি মিস্ত্রি রে, কই আছে দেখে নি। হুম, হুম। তা তো ভাইরাল হওয়ার তো অনেক সহজ বুদ্ধি দিলি তুই আমারে।
দেশ- আরে এসে তো মানুষ ভাইরাল হবে কিভাবে? মানুষ তো এইভাবে ভাইরাল হইতেছে, দেখোস না, যেগুলা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা তো এগুলাই করে বেড়াইতেছে ভাইরাল হওয়ার।
তা তুই এগুলো কই থেকে শিখছা? এই যে এই যে এই যে এই কন্টেন্ট গুলো তুই কোত্থেকে শিখছা?
তো এই কন্টেন্ট গুলো শিখতে হবে কেন এগুলা? আমাদের আমাদের নলেজ কি কম নাকি? আমি একটা শিক্ষিত সাল না, একটা মাস্টার্স কমপ্লিট কমপ্লিট করে একটা সওয়াল, তা আমার মাথায় কি এগুলা শিখতে হবে না?
হ্যাঁ। কি কমপ্লিট? কি কমপ্লিট?
মাস্টার মাস্টার্স কমপ্লিট করে একটা ছেলে, এগুলা কি?
মাস্টার্স বানান জানো কি?
তুই তো তুই তো অশিক্ষিত, তুই মাস্টার্স বানানো শুনে কি করবি?
না না, মানে আমি একটু তোর কাছ থেকে জানতে চাই, মাস্টার্সটা একটু বানান কর।
M A S T E R S masters complete, C O M P L E T E D complete.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
মানে তুই যেন কোন কলেজ থেকে যেন মাস্টার্স কমপ্লিট করছ?
আমি হলো ঢাকা ইউনিভার্সিটি।
আহ, আচ্ছা যাক, ঠিক আছে।
ও, তো এইভাবে এইভাবে এ- এ- এইভাবে
তোমার তোরে তোরে অসংখ্য ধন্যবাদ। শোন শোন, তোরে তোরে আহ, অস- তোরে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টিপস দেওয়ার জন্য।